ভিতরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করার জন্য কিন্তু এটিসি টেকনোলজি ব্যবহার করা থাকে তো প্রিয় দর্শক এই 1100 আসসালামু আলাইকুম দর্শক আশা করি আপনারা সবাই ভালো আছেন তো আজকে কথা বলবো হচ্ছে সুবাস্তিকা 1100 মডেলের 12 ভোল্টের একটা ইউপিএস নিয়ে তো আপনারা যারা লোড শেডিং এ ভুগতেছেন বা এখন সামনে শীত ঠিক আছে তো লোড শেডিং তো হয় সেই ক্ষেত্রে কখন কারেন্ট আসলো কখন গেল আপনারা কিন্তু বুঝতে পারবেন না এই সুবাস থিকা এগারোশো মডেলের এক ব্যাটারি সিস্টেম এই ইউপিএস যদি ব্যবহার করেন তো এই ইউপিএস টা কি কি লাগবে আপনাদের আমি যদি মনে করেন ইউপিএস এর সাথে তাহলে আপনারা ছয়শো থেকে সাড়ে সাতশো পর্যন্ত সোলার দিতে পারবেন আর হচ্ছে একটা ব্যাটারি দুইশো বিশ এম্পিয়ার বা দুইশো এম্পিয়ার দিবেন আর যেমন আহ হচ্ছে সোলারের তার গুলো কিভাবে ভিডিও শপ এখানে সব দেওয়া আছে নিউ নিয়ম হ্যাঁ সোলারের তার গুলো কিভাবে বসবে সবকিছু লেখা আছে আর একটা হচ্ছে এটিসি এটিসি টেকনোলজি টেকনোলজিটা কি এই যে যেমন বাইরের তাপমাত্রার সাথে ভিতরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করবে কিভাবে যখন এই যে এটাকে বলে এটিসি টেকনোলজি তখন আপনার ভিতরে ঠান্ডা যদি ভিতরে বেশি গরম হয়ে যায় তখন মানে বাইরের ভিতরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করার জন্য কিন্তু কিন্তু ব্যবহার করা থাকে মডেলের এটা আমাদের আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন যারা আসতে পারবেন চলে আসবেন আমাদের শোরুমে ঢাকা মিরপুর এক নম্বর ক্যাপিটাল হবে নিস্তালা বিং শোরুম যারা আসলে এই বড়টা না এই যে ছোট প্যানেল এখানে যেটা দেখতে পাচ্ছেন এই এইটা তো ছোট যেমন দুইশো ওয়ার্ডের তিনটা নিলেন ছয়শো ওয়ার্ড অথবা দেড়শো ওয়াটের পাঁচটা নিলেন তাহলে সাড়ে সাতশো ওয়ার্ড হবে হ্যাঁ তাহলে সারা দিন হচ্ছে রোদ মাধ্যমে চার্জ হবে ব্যাটারি আর ব্যাটারি থেকে আবার হচ্ছে আপনার সমস্ত ঘরের এই এই নিয়ে কিন্তু চলবে কালেরেন্ট ফ্যানই চলবে অনেকে মনে করে কি সোলার দিয়ে কি ফ্যান চলবে তো যাদের বাজে মনে করতেছেন যে এখন বাজেট কম তো এখন এতটা খরচ করতে পারবো না আমি তাদেরকে বলবো যে এখন এই সোলার আইপিএস কিনে লাগান আর ব্যাটারি লাগান কারেন্ট থেকে ব্যাটারি চার্জ হবে আর কারেন্ট চলে গেলে ব্যাটারি থেকে চলবে আর যখন আবার টাকা হবে তখন আবার সাতশো বা 750 টাকা প্যানেল কিনে আপনারা এর সাথে স্থাপন করতে পারবেন প্রিয় দর্শক যারা এই প্রোডাক্টটা নিতে চান আপনারা চলে আসবেন ঢাকা মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ার নিস্তালায় একুশ নম্বর দোকানে আর এই মার্কেটেরই লিফটের দুই এর নং দোকান আমাদের অফিস এখানে আসলে আমাদেরকে পেয়ে যাবেন তাও সোলার আইটেম বিষয়ে আরো তথ্য জানার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যে নাম্বারটা দেওয়া আছে হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা হোয়াটসঅ্যাপে ভয়েস দিয়ে রাখবেন কি কি প্রোডাক্ট লাগবে আমাদের কাছে এই বিভিন্ন কন্ট্রোলার আছে চার্জ কন্ট্রোলার গুলো এটা হচ্ছে লুমিনাসের আসের তারপরে এটা হচ্ছে পিডাব্লিউ এম এই যে পি ডাব্লিউ এম তারপরে আছে হচ্ছে আরো এএসসি আছে যারা হাইব্রিড সিস্টেম করতে চান আমাদের কয়টা ফ্যান লাইট বলবেন আমাদের এখান থেকে কিন্তু হবে যে আপনার কত টাকা খরচ হবে আপনার ধারণা নেওয়ার জন্য হলো আপনি হচ্ছে হোয়াটসঅ্যাপে আপনার একটা ভয়েস দিবেন যে আপনি কয়টা ফ্যান কয়টা লাইট চালাতে চাচ্ছেন বা পানি মোটর চালাতে চাচ্ছেন কিনা আপনি হচ্ছে তারপরে আমাদের স্টাফ আপনাকে বলে দিবে কত টাকা খরচ হবে আপনারা আমাদের কাছে এই প্যানেল ছাড়াও পাবেন হচ্ছে সোলার ফ্যান এই দেখতে পাচ্ছেন সোলার ফ্যান আবার হচ্ছে কেউ যদি হাইব্রিড সিস্টেম করতে চান এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হাইব্রিড ইনভার্টার এই হাইব্রিড ইনভার্টার আমাদের কাছে अवेलेबल পাবেন যারা ধরেন মোটর ফ্যান পানির মোটর ফ্যান লাইট ফ্রিজ পর্যন্ত চালাবেন তাদের জন্য কিন্তু এই 3.5 হ্যাঁ 3.5 ইনভার্টার এটার সাথে লাগবে হচ্ছে 3300 ওয়াটের প্যানেল যেমন এই 550 ওয়াটের 6টা প্যানেল লাগবে আর হচ্ছে দুইটা ব্যাটারি লাগবে তো এই তাহলে টোটাল কত টাকা খরচ হয় আপনাকে টোটাল টোটাল আলাদা আলাদা কিন্তু বলা হবে যে আপনার এত টাকা খরচ হবে তো প্রিয় দর্শক এই সোলার সিস্টেম আপনার যেই পণ্য লাগুক চার্জ কন্ট্রোলার সোলার লাইট সোলার ফ্যান সোলার প্যানেল তারপরে যে এই যে দেখতে পাচ্ছেন রাস্তার পাশে যে লাইটগুলো গুলো লাগানো হয় জাস্ট এরকম একটা ক্লাম দিয়ে আপনি এই লাইটটা জ্বালাতে পারবেন উপরে যখন অন্ধকার হয়ে যাবে তখন অটো এটা জ্বলবে আবার যখন সূর্যের আলো হবে অটো বন্ধ হয়ে যাবে উপরে অন্ধকার হয়ে গেলে এটা অটো এ জ্বলবে তো প্রিয় দর্শক আপনারা যারা এই সোলার আইটেম নিতে চান বা লাইট ফ্যান বা যারা আরো বড় সেট আপ করতে চান ইনশাআল্লাহ আপনারা আমাদের কাছ থেকে করতে পারবেন আপনারা দাম জানবেন তারপরে হচ্ছে যদি ভালো হয় আমাদের কাছ থেকে প্রোডাক্ট কেয়ার করবেন অথবা আমাদের কাছ থেকে এই যে নিয়ে লাগানো লাগবে এরকম না আমাদের কাছ থেকে প্রোডাক্ট গুলো নিতে পারবেন মেশিন দিয়েও নিতে পারবেন তো প্রিয় দর্শক আপনারা চলে আসবেন ঢাকা মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ারের নিস্তালা বিষ্ণম শোরুম শোরুমে আর সোলার আইপিএস গ্যালারির দোকান আপনারা পেয়ে যাবেন এক নম্বর আসলে মিরপুর এক এটা হচ্ছে ক্যাপিটাল টাওয়ার নিস্তালা একুশ নং দোকান আর এই মার্কেটেরই লিফটের দুয়ে আপনারা হচ্ছে ষোলো নম্বর দোকান আমাদের অফিস আপনারা আসলে আমাদের পেয়ে যাবেন আর যারা আসতে পারবেন না প্রবাসী ভাই আছেন স্ক্রিনে যে দেওয়া নাম্বারটা আছে এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার আপনি কয়টা ফ্যান কয়টা লাইট বা কি কি চালাতে যাচ্ছেন আপনি হোয়াটসঅ্যাপে একটা ভয়েস দিয়ে দেবেন আপনার আমাদের এখান থেকে আপনাকে কিন্তু কোটেশন দেওয়া হবে আমার কত খাওয়া যাবে তো প্রিয় দর্শক আজকে এ পর্যন্তই আপনার আমাদের জন্য দোয়া করবেন ভালো থাকবেন আসসালাম আলাইকুম রহমতুল্লাহ